শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অন্য দিনের মতো আমি আজকেও পাকোড়ার ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। তো এগুলো কিসের পাকোড়া জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তা চলুন দেখা যাক এগুলো কিসের পাকোড়া। রেডি? তো আমি এখানে ভুট্টা নিয়েছি, আমরা আজকে ভুট্টার পাকোড়া খাবো। তো ভুট্টার পাকোড়া কী করে খাবো দেখো, এখানে আমি ভুট্টাগুলোকে গ্রেট করে নিয়েছি, এর সঙ্গে আমি চালের গুঁড়ো আর বেসন নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, তার সঙ্গে কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, ঢেলে দিয়ে দিচ্ছি। তারপরে যে মশলাগুলো ছিল সবগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এখন এগুলো আমি ভালো করে মেখে নেব সবগুলো উপকরণই। তো এগুলো মাখতে মাখতে আমি তোমাদেরকে বলছি, আমি কিন্তু আজ মানে প্রথম ট্রাই করছি, জানি না কীরকম খেতে হবে, তোমরা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারো। তো দেখা যাক কীরকম খেতে হয়। আমিও তো প্রথম প্রথম এক্সপেরিমেন্ট করছি নাকি, সত্যি একবার ট্রাই করে দেখবে কিন্তু, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো আমার মাখা হয়ে গেছে, এরপর আমি পাকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এরপর আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দেব। তো ভাজতে ভাজতেই বলি, নতুন এক্সপেরিমেন্ট তো জানি না কীরকম হবে, তো ঠিক আছে দেখা যাক। আমি এক এক করে কিন্তু সবগুলো দিয়ে দেব। দেখো দিয়ে দিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু দেখো এত কষ্ট করে হাত পুড়ে রান্না করি, তারপরেও কিন্তু আমাদেরকে শুনতে হয়। যদি তরকারিতে একটু লবণ বা হলুদ বেশি হয়, তারপরে শুনতে হয় যে কী আর বলবো, এটাই। তো দেখো এখানে কিন্তু পাকোড়াগুলো আমার হয়ে গেছে। এরপর আমি সবগুলোকে এক এক করে উল্টে দেব। তো আমি উল্টে দিচ্ছি। আমরা মেয়ে মানুষ, আমাদেরকে সব কিছুই করতে লাগে, ঘরও সামলাতে লাগে, বাড়িও সামলাতে লাগে, আবার বড়ও সামলাতে লাগে, কি বলো, সব কিছুই সামলাতে হয়। তো দেখো এখানে কিন্তু পাকোড়াগুলো প্রায় হয়ে এসছে। আমি কিন্তু এরপর দেখো অনেক কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু এরপর পাকোড়া পাকোড়াগুলোকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। দেখো এরপর কিন্তু আমি পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি।
সবগুলোই এইভাবে নামিয়ে নেব। তো কীরকম হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এই হলো আমার ফাইনাল লুকস সবগুলো ভাজার পরে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।